আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম স্ট্যান্ড ফ্যান। এটা মূলত সমস্যা ছিল পানি যাওয়ার কারণে ফ্যানটি রান হয় নাই, মুভিংয়ের সমস্যা ছিল, মুভিংয়ের ঘাটটা ভেঙে গেছে, এর জন্য অনেক প্রবলেম হয়েছিল। ইনশাল্লাহ সবই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ রান পর্যন্ত দেখানো হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে যাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওটি। ফিটিং থেকে শুরু করে রান পর্যন্ত দেখানো হবে ইনশাল্লাহ। আপনারা ইলেকট্রিক যন্ত্রাংশ অবশ্যই পানি থেকে দূরে রাখবেন। এখন ফুল স্পিড, দেখুন ফ্যানটি কি স্মুথলি ঘুরতেছে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।